যে কোনো ধরনের কম্পোস্ট সার তৈরি করবার সময় যথেষ্ট পরিমাণে সময় দিতে হবে, নতুবা কম্পোস্ট কখনোই ভালো মানের পাবেন না। অনেক গার্ডেনিং ভিডিওতে আপনারা শুনে আসছেন বা দেখে আসছেন, এক মাসের মধ্যে তৈরি করে ফেলুন উন্নত মানের একটা কম্পোস্ট সার। সমস্ত গার্ডেনার এবং গার্ডেন রিলেটিভ ইউটিউবারদের আমি সম্মান জানিয়েই বলছি, কম্পোস্ট সারটা এক মাসের মধ্যে ভালো মানের কখনোই পাওয়া যায় না। আজ থেকে 3 মাস আগে এই পাত্রের মধ্যে বিভিন্ন জৈব উপাদান মিক্সড করে রেখেছিলাম, আজকে খুলছি, দেখুন। এবার এটাকে শুধুমাত্র ঢেলে একটু রোদ্রে শুকিয়ে নেব। এবার এই বিষয়টা একটু সাধারণভাবেই বোঝার চেষ্টা করুন। আমরা এখানে অনেক কিছু উপাদান মিক্সড করি। যা যা আমি দিয়েছিলাম, এখানে বাসি ভাত ছিল, সবজির খোসা কেটে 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 দিয়েছিলাম, মাটি ছিল, গোবর সার ছিল, এই সমস্ত উপাদান একসাথে রাখা হয়েছিল। এবারে উপাদানগুলিতে পচতে সময় দিতে হবে। ভালোভাবে যদি না পচে, এখান থেকে আমরা সার কি করে পাবো? আমরা কি করি, এক মাসের মধ্যেই যেরকমই হোক না কেন এটাকে নামিয়ে গুঁড়ো গুঁড়ো করে গাছের গুঁড়িতে দিয়ে দিই। প্রশ্ন ওঠে, জৈব সারেও গাছের ভালো কাজ হচ্ছে না, কাজটা কেন হচ্ছে না? একটাই কারণ, কারণ উপাদানগুলি ভালো করে কম্পোস্টই হয়নি। কম্পোস্ট না হলে গাছ এখান থেকে তার খাদ্য উপাদান পাবে কি করে? আমার চ্যানেলের সাথে দীর্ঘদিন যাবৎ যারা যুক্ত আছেন, আপনাদের আমি একটাই রিকোয়েস্ট করব, একটু সময় দেবেন, ধৈর্য হারাবেন না। সময় যদি না দিতে পারেন তাহলে সার ভালো তৈরি হবে না, এটা গ্যারেন্টি দিয়েই বলছি। 3 মাস 4 মাস রেখে দিন, যে কোনো কিছু কম্পোস্ট করার জন্য রেখে দিন, ভুলে যান। তারপরে যখন মনে পড়বে 3-4 মাস পরে দেখবেন উন্নত মানের একটা সার আমরা পেয়ে যাব। আরেকটা প্রশ্ন আসে যে কম্পোস্ট তৈরি করবার সময় পোকার উপদ্রব হয়, এর মধ্যে পোকা তৈরি হয়, এখানেও পোকা আছে। মনে রাখবেন, পোকা তৈরি না হলে এটা কম্পোস্ট হবে না। কম্পোস্টকারী পোকাগুলোই কিন্তু উপাদানগুলিকে একসাথে মানে মিক্সড করে ফেলে, এখানে এটাকে পচতে সাহায্য করে। তাই এই পোকা কোনো ক্ষতি করে না। তবে গাছে ব্যবহার করবার আগে রোদ্রে ভালো করে শুকিয়ে নেবেন, একেবারে ঝুরঝুরে করে, তারপরে আপনি এটাকে গাছের গুঁড়িতে দেবেন। ভিডিওর লেন্থ এখন খুবই ছোট রাখার চেষ্টা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুধুমাত্র এই তথ্যটা জানাবার ছিল। যদি পছন্দ হয়, ভালো লাগে, তাহলে নতুনভাবে যারা আসছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে এইভাবেই সঙ্গে থাকার চেষ্টা করবেন। সবাইকে নমস্কার।